শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। আর সকাল বাজে এখন সাড়ে ছটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে, সাথে নিয়ে। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকালবেলা ঘুম থেকে উঠে ঘর দুয়ারগুলো ঝাড়পাট দিয়েছি, ঘর দুয়ার ঝাড় দিয়েছি, তারপর হাত মুখ ধুয়েছি। তো এরপরে এই যে বাসি থালা বাসন, কালকে রাত্রে যেহেতু থালা বাসন ছিল, তো এগুলো একটু ধোয়া ধোবো এখন। আর এগুলো ধোয়ার পরে আজকে ভাবছি একটু ঘরটা ঝাড়বো। মানে আগে তো ঝেড়েছিলাম কয়েকদিন আগে, সেই ঠাম্মা মারা গেছিলো তখন তো ঝেড়েছিলাম, এক মাস হবে হয়তো। তো আজকে একটু হালকা হালকা একটু ঝাড়বো, হালকা হালকা যেটুকু ধুলো পড়েছে। তো ছেলে এখনো ঘুমাচ্ছে, তো ঘুম থেকে উঠুক তারপরে ঝাড়বো, নাহলে তো বিছানায় ঘুমিয়ে আছে, এবার কি করে ঝাড়বো, গায়ের ওপর দিয়ে তো আর ঝাড়া যাবে না। ঘুম থেকে উঠুক, আর যে কাজগুলো আছে সেগুলো আগে সারি, সেগুলো সেরে তারপরে ও ঘুম থেকে উঠলে ওকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপরে একটু হালকা করে ঝেড়ে নেবো। সমস্ত কাজ একটু গুছাই, গুছিয়ে নিয়ে তারপরে ঝাড়বো, নাহলে কি বলতো রান্না বান্না করতে একটু বেলা হয়ে যায়। এমন আছে রান্না বান্না করে নিয়েও ঝাড়তে পারি। দেখি এখন কি করব, এখনো সঠিক বলতে পারছি না। আর তোমাদের পুজোর জন্য কাদের ঘর ঝাড়াঝুড়ি হয়ে গেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, যে পুজোর তোমাদের কাদের ঘর দুয়ার পরিষ্কার হয়ে গেছে আর কাদের কেনাকাটা হয়ে গেছে। আমাদের এখনো কেনাকাটা হয়নি, এখনো হয়নি। যাবো ভাবছি একটু ঘর দুয়ার পরিষ্কার করে তারপর কয়েকদিন পর, আর দুই এক দু চার দিন পরে যাবো ভাবছি।
ও কি খাচ্ছি? মিত্তি মিত্তি খাচ্ছ? সকালবেলা ঘুম থেকে উঠে মিত্তি খাচ্ছ? কার মিষ্টি খাচ্ছিস? তো বাবা রেখে দিয়েছিল কালকে না খেয়ে তোর জন্য। বাবা না খেয়ে রেখে দিল, দুষ্টু ছেলে খাবে। বাবা যাবো কেন? বাবা গেলে তোকে খাওয়াবে কে? চান করাবে কে? তোকে খাওয়াবে কে? বাবা চলে যাবো। তাহলে আমি চলে যাচ্ছি ব্যাগ নিয়ে। বাবা এই যে না আমার ব্যাগ, ঠিক আছে? এই যে ছিঁড়া খোড়া ব্যাগ নিলাম, এই ব্যাগ নিলাম, আমি বাবা চলে গেলাম। তুই তো তুই তুই তো বললি বাবা যা, তুই তো বললি বাবা যা।
আর তুমি কোথায় যাচ্ছ গাড়ি নিয়ে? গাড়ি ঠিক করতে যাবে নাকি? গাড়ি খারাপ হয়ে গেছে, কদিন ধরেই পড়ে আছে, এখন গাড়ি ঠিক করতে যাবে। এ দাদা বাবা কোথায় যাচ্ছে না গাড়ি নিয়ে? যায়নি বাবা, যায়নি। আচ্ছা ব্যাগ ব্যাগ নিয়ে ঘরে রেখে দাও গা। ও বাবা ও বাবা আমার আচ্ছা যায়নি তো, যায়নি তো, বাবার সঙ্গে গাড়ি করে চলে যাবো। দেখ না বাবা চলে, আমাকে বাবা দিয়ে আসবা। হ্যাঁ আমি তোকে ব্যাগ নিয়েছি, ব্যাগ নিয়ে বাবা চলে যাবো, আমাকে দিয়ে আসবা। গাড়িটা ঠিক করে নিয়ে আসো গা তাড়াতাড়ি। কি করেছে সব ব্ল্যাক টিপ ব্ল্যাক টিপ মেরে, বৃষ্টিতে ভিজে যাবে তার জন্য ব্ল্যাক টিপ মেরেছে।
কি করছো চাল মাল নিয়ে?
এই চালগুলো রোদে দেবো, কবে থেকে রোদে দেবো ভাবছি, রোদে দিতে পারছি, বৃষ্টি হচ্ছিল না।
ছাদ ছাদে?
ছাদে যাবো, হালকা হালকা দুটো একটা পোকা হয়েছে।
ও
তো বাপি তো নেই বাড়িতে, গাড়ি ঠিক করতে গেছে।
চলো। হুম, আস্তে আস্তে আসো।
বাবা কি কষ্ট সিঁড়ি দিয়ে আসতে। ছাদে রোদ আছে তার জন্য ছাদে দিচ্ছি, নিচে অত রোদ নেই। আবার এই যে দুষ্টু ছেলে আছে ছড়াবে।
চলো ছাদে চলো। দেখো ছাদে কেমন রোদ, দেখো বন্ধুরা।
ত্রিপলটা গরম হয়ে গেছে। ঘর দুয়ার ঝাড়তে ঝাড়তে বেলা হয়ে গেল। এখন এই ভাত বসিয়েছি। হ্যাঁ ঘর ওই দুটো ঘর ঝাড়তে বেলা হয়ে গেল না, যে এখন এই ভাত বসিয়েছি, ভাবলাম সেদ্ধ ভাত করি, দিয়ে ভাবলাম সেদ্ধ ভাত ভালো লাগবে না, তাই একটু তরকারি করছি। সোয়াবিন ছিল ঘরে, সোয়াবিনের তরকারিটা করছি। একটু ঝাল ঝাল তরকারি হবে, দুটো ভাত খাওয়া যাবে। আর এদিকে ছেলে ঘুমিয়ে গেছে। আর সকাল থেকে কারেন্ট ছিল না, কান্নাকাটি করছিল, তাই তোমাদের সাথে আর ঘর ঝাড়াটা শেয়ার করিনি। তো পরে তোমাদের সাথে শেয়ার করবো, রান্না বান্না করে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? যে ঘরটা কিভাবে গুছিয়েছি সেটা তো শেয়ার করতে পারবো, ঝেড়েছি সেটা শেয়ার করা হয়নি, কিন্তু গুছিয়েছি ঘরগুলো, সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা প্লিজ সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলের পাশে থেকো। আর একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই, তারপরে তোমাদের সাথে পরে শেয়ার করছি, ঠিক আছে? চলো। এই দেখো বন্ধুরা, এগুলো সব গুছিয়েছি। আবার তোমার এই যে সব ঝুল টুল যা ছিল সব ঝেড়েছি। আর দেখছো এইদিকে দেয়ালটা তোমাদের আগে আমি দেখিয়েছিলাম, এইদিকে দেয়ালটা ভাঙা ছিল, তো কয়েকদিন আগেই সারানো হয়েছিল ওই বাথরুমটা যখন করেছিলাম তখন। তো এই দিকটা ঘরটা সারিয়েছিলাম, তো বাথরুমটা আর হয়ে ওঠেনি। ঝুল টুল যা ছিল সব ঝেড়েছি। আর এই যে বিছানা কাঁথাগুলো গুছিয়েছি, হুম বিছানা টিছানা গুছিয়েছি। তারপরে এই যে তোমার এই দিকটাতে এই ছেলের দোলনাটা আছে, আলো পড়ছে, ছেলের দোলনা আছে ওইখানটাতে, এই দোলনা বলছি কেন, ওই গাড়িটা। আর ওইখানে ডাইনিং টেবিলটা ওই বাস্কর মধ্যে আছে, আর চেয়ারগুলো ওই সাইডে রেখে দিয়েছি, কেননা আমাদের তো পাতার সেরকম জায়গা নেই, তার জন্য ওই বাস্কর মধ্যেই ভরা থাকে, পুজো আসবে তখন। আর এই গামলাটার মধ্যে মানে কি বলতো, ওই থালা বাসন আছে, সব থালা বাসন তো লাগে না, তার জন্য এই ওপরে কিছুটা রেখে দিয়েছি, যেগুলো লাগে না সেগুলো এই গামলাটার মধ্যে রেখে দিয়েছি থালা বাসন। কেননা এক গাদা বার করা থাকলে কি বলতো নষ্ট হয়, আবার ধুলো পড়ে, নোংরা হয়। আর এই যে নিচে দেখেছিলে এই দোলনাটা পাতা ছিল, মানে এই দোলনাটা বাঁধা ছিল নিচে, এই যে এই দোলনাটা, এই দোলনাটা দেখেছি নিচে দালানে বাঁধা ছিল, এই দোলনাটা এখন আপাতত গুটিয়ে রেখেছি। তো পুজোর সময় ওই দালানটার ওইখানটা দোলনা যেখানে ছিল ওইখানটা একটু ডাইনিং টেবিলটা পাতবো, তো তার জন্য এই দোলনাটা এখন গুটোনো আছে। আর পরে পুজো মিটে গেলে তখন আবার পাতবো। তো সমস্ত কিছু টুকটাক গুছিয়েছি, আর আলনাটাকে ঢাকা দিয়ে রেখেছি, কেন বলো তো ওই জামা কাপড় তো সেরকম রাখা হয় না, তার জন্য তার জন্য ঢাকা দিয়ে রেখেছি একটা পুরনো কাপড় দিয়ে। তো চলো এতটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর নিচের ওই ঘরটাও পরিষ্কার করেছি। তো চলো, আর এটা কি তোর পুজোর লুকিং নাকি? পুজোর লুক এরকম হবে? এই মুখ টুক চাপা দিয়ে তারপরে এই চশমা পরে এরকম পুজো সাজবি তো মুখই তো কেউ দেখতে পাবে না।
আমাকে সবাই
রেইনকোট পরবি এবার পুজোয়,
আছে রেনকোট এখানে,
রেইনকোট পরবি। রেইনকোট কোথায়? রেইনকোট আছে এখানে?
এখানে ছিল তো, কোন ব্যাগে?
না এখানে না, ওই ব্যাগের মধ্যে আছে। নেই নেই, চলো। তো চাল কটা রোদে দিয়েছিলাম, এই কটা একটু ঝেড়ে ঝুড়ে তুলে নিচ্ছি, কেন দুটো একটা যে পোকা হয়েছিল তো সে কটা বেরিয়ে গেছে। আর আমি একদম পারি না ঝাড়তে, তো যেরকমই পারছি একটু করার চেষ্টা করছি, নাহলে এই নোংরা টোংরা থাকবে একটু। কি করব, নিজের কাজ নিজেকে তো একটু করতে হবে, তাই না? এখনো কলের পরে বাসন পড়ে আছে, বাসনগুলো মাজবো, বাসনগুলো মেজে একটু বেরোবো। ঠিক আছে, তো এখন প্রায় চারটে বেজে গেছে, পাঁচটার সময় বেরোবো, টোটো আসবে, একটু বেরোবো। তো সমস্ত চালই তোলা হয়ে গেছে, শুধু এই কটাই বাকি আছে। আর প্রচন্ড মেঘ হয়েছে, আর এত পরিমাণে গরম করছে, কি বলবো, প্রচন্ড গরম করছে আজকে। আমাদের রাতের খাওয়া দাওয়া সমস্তটা হয়ে গেছে। আমার ছেলে ঘুমিয়ে গেছে, দেখেছ? ছেলে ঘুমিয়ে গেছে, দুষ্ট ছেলে।
আর বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছে, একটু ঠান্ডা ঠান্ডাও পড়েছে। তো পুজোর আবহাওয়া তো ঠান্ডা ঠান্ডা লাগতেই পারে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও আর আমার চ্যানেলের পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করে দিলাম। কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।